সোরিয়াসিস ভালো করার জন্য আপনি পণ্য কিনেন বা না কিনেন, এই ভিডিওটা যদি আপনি দেখেন আশা করি একটা সুন্দর সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনার মাথায় খুশকি, ইনফেকশন বা সোরিয়াসিস যদি দীর্ঘদিন থেকে যায় তাহলে আপনি অবশ্যই জানেন এর কষ্টটা কতটা গভীর। মাথা বারবার চুলকানো, সাদা সাদা খুশকি ওঠা, নখ লাগলেই রক্ত ওঠা এবং মানুষজনের অদ্ভুত দৃষ্টিতে তাকানো, যেমন আপনি অপরিষ্কার কেউ। আমরা আপনার কষ্টটা খুব ভালো করে বুঝি। তাই এই ভিডিওটা করছি এই জন্য যাতে যারা ইনফেকশন, সোরিয়াসিস বা খুশকিতে ভুগছেন তাদের যাতে কোনো একটা সমাধান দিতে পারি। আজকে ইনশাল্লাহ এমন কিছু সহজ পদ্ধতি বলবো যা আপনি বাড়িতে বসে করতে পারবেন এবং যেগুলো খুবই কার্যকর। এগুলো ফলো করলে আপনি খুব সহজেই সোরিয়াসিস বলেন, ফাঙ্গাল ইনফেকশন বলেন, খুশকিকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। সোরিয়াসিস বা ফাঙ্গাল ইনফেকশন কমানোর জন্য প্রথমত তিন ধরনের যত্নের দরকার। নাম্বার 1, লাইফস্টাইল ঠিক রাখা। প্রতিদিন পর্যাপ্ত ঘুম এবং হালকা ব্যায়াম করুন। একটা জিনিস একটু ঘুমের জন্য বলে দেই, ঘুম হয় প্রতি দেড় ঘন্টা দেড় ঘন্টা একটা সাইকেল করে। আপনি হয়তো বা 1.5 ঘন্টা, 3 ঘন্টা, 4.5 ঘন্টা, 6 ঘন্টা অথবা 7.5 ঘন্টা অথবা 9 ঘন্টা, এইভাবে 1.5 ঘন্টার সাইকেল অনুযায়ী ঘুমান। অন্তত 10 থেকে 15 মিনিট সকালে প্রতিদিন রোদে থাকুন। নাম্বার 2, খাবারে পরিবর্তন আনুন। চিনি, ভাজা পোড়া এবং প্রক্রিয়াজাত খাবারগুলো একবারে কমিয়ে দিন। যদি পারেন বেশি বেশি করে ওমেগা-3, বাদাম, ফলমূল, শাকসবজি খান। দিনে অন্তত 4 লিটার পানি পান করুন, তাহলে ডিহাইড্রেশন আপনাকে ছুঁতে পারবে না ইনশাআল্লাহ। অতিরিক্ত গরম পানি বাদ দিয়ে হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন। সপ্তাহে 2 বার গোসলের পানিতে একটু লবণ মিশিয়ে নিতে পারেন। চুল পরিষ্কার সময় নখ ব্যবহার না করে আঙ্গুল দিয়ে হালকা ম্যাসাজ করুন। এখন আমি আপনাকে একটা ঘরোয়া রেমেডি বলছি যেটা সোরিয়াসিস এবং স্ক্যাল্প ইনফেকশনের জন্য খুব সুন্দর কাজ করে। 4টা জিনিস লাগবে। 1 চা চামচ নিম পাতার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লবঙ্গ ভেজানো পানি, সামান্য চাল ধোয়া পানি অথবা এর পরিবর্তে রোজ ওয়াটারও ব্যবহার করতে পারেন। এই মিশ্রণটি আপনার স্ক্যাল্পে 30 মিনিট লাগিয়ে রাখুন। 30 মিনিট পরে হেয়ার হিমায়তের ক্লিনজার দিয়ে ধুয়ে ফেলুন। মজার ব্যাপার হচ্ছে আমাদের ক্লিনজারটি কিন্তু 100% ন্যাচারাল এবং অর্গানিক, 40টিরও বেশি প্রাকৃতিক উপাদানের সম্পূর্ণ প্রাকৃতিক নির্যাসে তৈরি। এটা প্রাকৃতিক অ্যান্টিসেপশন হিসেবে কাজ করবে এবং স্ক্যাল্পের ইনফেকশন অনেকটাই কমিয়ে দিবে। রাতের যত্নে টনিক। এই ঘরোয়া রেমেডি এবং ক্লিনজার ব্যবহারের পর স্ক্যাল্প যখন পরিষ্কার হয়ে যাবে তখন দরকার মাথার ভিতরে আরাম দেওয়া, আর এখানেই প্রয়োজন হয় আমাদের টনিকটার। মাথা শুকনো থাকলে আঙ্গুলে বা বোতল থেকে স্ক্যাল্পে টনিক লাগান। পুরো স্ক্যাল্পে হালকা ম্যাসাজ করুন যাতে টনিকটা ভিতরে ঢুকে যায়। তারপরে কোনো কিছু ধুইতে হবে না, সুন্দর মতো ঘুমিয়ে পড়ুন ঠান্ডা মাথায়। প্রথম 7 থেকে 10 দিন একটু খসখসে লাগতে পারে, কারণ এটা স্ক্যাল্পে জমে থাকা ডেড সেল এবং ইনফেকশন দূর করে। নিয়মিত ব্যবহার করলে ইনশাল্লাহ আপনি চুলকানি কমে আসতে দেখবেন, সাদা সাদা ছোপটে যাওয়া বন্ধ হবে, স্ক্যাল্প আরাম পাবে। তো এই ছিল মোটামুটি বিস্তারিত পুরো সমাধানটা। আমি জানি এখনো আপনি বিশ্বাস করতে পারতেছেন না আমাকে, তাই না? বিশ্বাস করার কোনো দরকার নাই। আপনি জাস্ট আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনি 15 দিন থেকে 30 দিনের মধ্যে যদি রেজাল্ট না পান তাহলে আপনার পুরো টাকাটা আমরা রিটার্ন করে দিব। কারণ আমার প্রথম উদ্দেশ্য হচ্ছে আপনাদের এই প্রবলেমটা সলভ করা। কারণ এই জন্য কিন্তু আমি এই ঘরোয়া পদ্ধতিগুলো বললাম। আপনি অর্ডার করতে দেরি করেন না, আর অর্ডার করেন বা না করেন ভাই, আমি আবারও বলি, অর্ডার করেন বা না করেন এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করেন, কারণ ভাই একটাই সমস্যা, এটা এমন একটা ব্যাধি বা এমন একটা রোগ, স্পেশালি যেমন ডায়াবেটিস হইলে একটা সমস্যা পুরো ছড়িয়ে যায়, এটাও কিন্তু অনেক পরিমাণে ছড়িয়ে যায়। আস্তে আস্তে চুল থেকে ঘাড়ের নিচে, কানের নিচে, কপাল, এমনকি শরীরের যেসব জায়গায় লোম আছে ওই সব জায়গায় ছড়িয়ে পড়ে। তো আমি চাই আপনি সমাধানটা করেন, আমাদের প্রোডাক্ট দিয়ে করেন বা নিজে নিজে করেন বা ঘরোয়া পদ্ধতিতে অ্যাপ্লাই করেন বা ইউটিউবে গিয়ে আরও ঘাটেন, যা ইচ্ছা করেন, বাট সমাধানটা করেন দয়া করে। ইনশাল্লাহ আমাকে যদি বিশ্বাস করেন আপনি ঠকবেন না। আর যদি আপনি জানতে চান, আরও কোনো সমাধান জানতে চান বা আপনার কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাদেরকে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।